সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব 2025 সালের নতুন তারাবাইম মাছের পোনা নিয়ে। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সরাসরি কল করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা এই তারাবাইম মাছগুলো হচ্ছে আপনার একটি লাভজনক মাছ। এগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলোকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। এগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে বাজারজাত করতে পারবেন 14টা 15টা কেজি বানিয়ে। আর এই মাছগুলোকে আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। এই মাছগুলো আপনার অল্প জায়গাতে বেশি পরিমাণে চাষ করা যায়। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে যদি আপনি মিশ্রভাবে করতে চান, প্রতি শতাংশে 700 থেকে 800 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে করতে গেলে আপনি প্রতি শতাংশে 1200, 1400 এবং কি 1500 পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করা যায়। তাই আপনারা যারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী, যারা তারাবাইম মাছের চাষ করতে চান, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে তারাবাইম মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি এই তারাবাইম মাছের পাশাপাশি আপনার দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, সোনালি রুই, ব্ল্যাক কার্প মাছের পোনা, চিতল মাছের পোনা, আইর মাছের পোনা সহ আপনার কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় উপর থেকে এই সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে আমাদের কাছে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়ের, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।